কালিয়াগঞ্জ পৌর শহরের নেতাজি পল্লী রামকৃষ্ণ জিএসএফপি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বুধবার দোল উৎসব অনুষ্ঠিত হলো। কচিকাঁচাদের নিয়ে নানা রঙের এই উৎসবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মতোই সামিল হয়েছিল অভিভাবকদের অনেকেই। কালিয়াগঞ্জ শহরে তিন নম্বর ওয়ার্ড এলাকার এই প্রাইমারি স্কুলে ভিন্ন ধারায় দোল উৎসব আয়োজনের মূল উদ্দেশ্যই হচ্ছে পড়ুয়াদের বিদ্যালয়মুখী করা। সরকারি এই প্রাইমারি স্কুলের অধিকাংশ ছাত্রছাত্রী প্রথম প্রজন্মের পড়ুয়া। নেতাজি পল্লী রামকৃষ্ণ জিএসএফপি স্কুলের প্রধান শিক্ষক সুকান্ত গুহ এ বিষয়ে কি বললেন শুনে নেব।
হ্যাঁ, মাস্টারমশাই, আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সুকান্ত গুহ, আমি প্রধান শিক্ষক নেতাজি পল্লী রামকৃষ্ণ জিএসএফপি স্কুলের।
আজকে দেখা যাচ্ছে আপনারা বসন্ত উৎসবে মাতোয়ারা হয়েছেন, কেন?
আগেই বলি যে আমাদের নেতাজি পল্লী রামকৃষ্ণ জিএসএফপি স্কুলটা এমন একটা জায়গায় অবস্থান করছে এবং আমাদের প্রায় সমস্ত স্টুডেন্টরাই হচ্ছে ফার্স্ট লার্নার, মানে প্রথম প্রজন্মের পড়ুয়া। অত্যন্ত দারিদ্র্য পীড়িত এলাকা, বেশিরভাগেরই মা বাবারা দিল্লিতে থাকে বা কেরালায় থাকে বা বাড়িতে বাড়িতে কাজ করে এবং ইট ভাটাতে। আমাদের একটা বড় সমস্যা যেটা, যে আমরা বছরে অনেক সময় অনেক ছাত্রকে পাই না, উপস্থিতি পাই না, তারা আসতেই পারে না, হয় দিল্লিতে চলে যায় না কেরালায় চলে যায় না ইট ভাটাতে যোগ। এখনই যেমন অনেক প্রচুর ছাত্রছাত্রী ইট ভাটাতে এখন কাজে আছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে এই প্রথম প্রজন্মে এই পড়ুয়াদেরকে নিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, বেড়াতে যাই। আমরা যেমন বর্ডার, রাধিকাপুর বর্ডার বেড়া বেরিয়ে নিয়ে আসলাম কদিন আগে, হ্যাঁ, এরকম ট্যুরে নিয়ে যাই, এক্সারশন ট্যুরে নিয়ে যাই। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, মাঝে মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান করি, পুরস্কার দিই। আপনারা জেনে খুব আনন্দিত হবেন, একদম প্রথম প্রজন্মের পড়ুয়া বৃত্তি পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করেছে একজন। আবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে বিজ্ঞান মেধা অন্বেষণ হয় তাতে জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে তনুশ্রী মণ্ডল, আমাদের বিদ্যালয়ের ছাত্রী। আমরা এভাবে আমাদের এই প্রথম প্রজন্মের পড়ুয়া অত্যন্ত দরিদ্র ঘরের এই ছেলে মেয়েদেরকে পড়াশোনাতে উৎসাহিত করবার জন্য আমরা কম্পিউটার নিয়েছি, মাইক দেখলে তো মাইক সেট নিয়েছি। আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্যান্য মধ্য দিয়ে উৎসাহিত করি যাতে ওরা মানে স্কুলে আসে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ওরা স্কুলে আসার ওদের খুব প্রচুর প্রচুর প্রতিবন্ধকতা, ওদের মারা কেউ থাকে না, সকাল হলেই সব কাজে বেরিয়ে যায়, আবার বাবারা তো সব বাইরেই থাকে। সেই জায়গা থেকে ওদের পড়াশোনার প্রতি আগ্রহের জন্য আমরা এটা করেছি।